খুব ছোট্টবেলা থেকেই আমার একটা অভ্যাস, অল্প আঘাতে আমি ভীষণ কষ্ট পাই। কেউ আমার সাথে খানিকটা খারাপ আচরণ করলে আমার ভীষণ খারাপ লাগে, আবার কেউ আমার সাথে একটু ভালো আচরণ করলে আমি ভীষণ খুশি হই। কেউ আমাকে খানিকটা প্রায়োরিটি দিলেই তার প্রতি আমার ভীষণ ভালোবাসা কাজ করে। আমি যেমন খুব ছোট্ট কিছুতেই ভীষণ কষ্ট পাই, তেমনই যেমন ছোট্ট কিছুতে খুব আনন্দিত হয়ে উঠি। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি তোমাদেরকে আমার সেই মানুষটা সম্পর্কে বলবো যে মানুষটা আমার সুখ দুঃখের সঙ্গী, আমার অনুপ্রেরণার উৎস, আমার শক্তি এবং আমার সাহস। প্রত্যেকটা মানুষের জীবনে এমন একজন থাকে যার কারণে মানুষটা নতুন করে বাঁচতে শেখে, আর আমার সেই একজনই হলো আমার মিষ্টি আন্টি। এখন আমি জানি আন্টি, আপনি আমার এই ভিডিও দেখে বলবেন, না ইলমা, আমি তো কিছুই করি নাই, কিন্তু আমি তো জানি আপনি আমার জীবনের সবচেয়ে সেরা একজন মানুষ। আমি দোয়া করি আন্টি, আপনাকে আল্লাহ অশেষ রহমত ও বরকতের মধ্যে রাখুক আর আমার পাশে থাকার তৌফিক দান করুক। গাইস, আমি অনেক আবেগী কথা বলে ফেললাম। Now let's go to see menu. আমরা আজকে মিষ্টি আন্টির সাথে চলে গিয়েছিলাম the chocolate রুমে। Welcome to my vlogs guys. মিষ্টি আন্টির মিষ্টি মেয়ে, I mean আমার মিষ্টি বোনের সাথে কিছু ফটোশুট করলাম। তারপর ওকে বললাম আমাকে কিছু ফটোশুট করে দিতে। দেখেন কত সুন্দর করে ছবি তুলে দিছে, খুব ভালো ছবি তুলতে পারে আমার বোনটা। ইদানিং যে রেস্টুরেন্টে যাই সেখানে একটা করে ক্রিসমাস ট্রি থাকে, আমি সাথে সাথে ছবি তোলা শুরু করে দেই ক্রিসমাস ট্রির সাথে। তারপর আমরা সবাই একটা পোস্ট পাস দিয়ে ছবি তোলা শুরু করলাম। ওই যে মিষ্টি আন্টি ছবি তুলতেছে, আমাকে দেখে বলতেছে, ইলমা এটা কিন্তু ঠিক না, তুমি কিন্তু রেডি না বলে ভিডিও করা শুরু করছো। আমি বললাম, আন্টি আপনি যেভাবেই থাকেন না কেন আপনাকে তো স্মার্ট লাগে। তারপর আমাদের ক্রিমি কিটক্যাট শেক চলে আসলো। ইস, কি যে মজা! আমার জাস্ট I love creams, অনেক ভালো লাগে ক্রিম খাইতে। তো ক্রিমি শেকটা অনেক মজার ছিল। তারপর আমরা দুজন মিলে একসাথে খেলাম। তারপর এটা ছিল Thai soup, mushroom soup, এটাও মজা ছিল। নেক্সট আসলো হচ্ছে স্যান্ডউইচ। স্যান্ডউইচটা আমার তেমন একটা ভালো লাগে নাই, তারপরও সবার সাথে খেতে আমার অনেক ভালো লাগে, একা একা খেলে আরো ভালো লাগতো না। এটা ছিল পটেটোস, এটা ছিল কোলেস্লো। অ্যাকচুয়ালি আমি স্যান্ডউইচ খেতে অনেক পছন্দ করি, বাট ওদের স্যান্ডউইচটা আমার তেমন একটা ভালো লাগে নাই। This is my personal review. তারপর আমি একটা মিরর পাইলাম, তো মিরর দেখে তো সেই মিরর সেলফি তোলা শুরু করে দিলাম। আচ্ছা, তোমাদের কার কার মিরর দেখলে ঢুংঢাং করতে ইচ্ছা করে বইলো তো? অ্যাকচুয়ালি এই দিনটা ছিল বিজয় দিবসের দিন, সো রাস্তাঘাট এত সুন্দর করে সাজানো ছিল, জাস্ট সবুজ লাল লাইটিং দিয়ে সাজানো ছিল, খুব সুন্দর লাগতেছিল রাস্তাগুলো। Okay, tata everyone, like and comments me.